তো হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল করিম আপনাদের সাথে আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন পদ্ধতিতে সবজি কীভাবে চাষ করতে হয়। অনেক আধুনিক আধুনিক পদ্ধতিতে আপনাদের যদি সবজি লাগানোর জন্য মনে করেন জায়গার স্বল্পতার জন্য আপনারা সবজি চাষ করতে পারছেন না, তার জন্য তার জন্য সহজভাবে সহজ পদ্ধতিতে সবজি কীভাবে কম জায়গায় বেশি চাষ করতে হয় সেভাবে আমি, আমারও একটু জায়গা কম, তাই আমি যেহেতু অল্প জায়গায় সবজি চাষ করতেছি তাই ভাবলাম কেননা আমার বন্ধুদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমি আজকে কী কী চারা রোপণ করব সেগুলা আপনার সামনে আমি তুলে ধরবো। তার মধ্যে থেকে এক দুটা বীজ আপনি আপনাদের সামনে রোপণ করব, কীভাবে করব সহজ পদ্ধতিতে সেগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখে নিন, এখানে পেঁয়াজ পেঁয়াজ পাতা অনেকেই মাছ দিয়ে বা বিভিন্নভাবে খেতে ভালোবাসেন। পেঁয়াজ নিলাম, এখানে ক্ষীরা নিলাম, ক্ষীরার বিচি, মিষ্টি কুমড়, এখানে পুঁই শাক, এখানে দেখছেন পালং শাক, আর এখানে আছে পপকর্ন বা অনেকে মক্কাদানা বলেন, আমরা গ্রাম্য ভাষায় মক্কাদানা বলি, এগুলো নিলাম। তো আজকে আমি দেখেন আমি চাষ করব আপনাদের আপনাদের জন্য আপনাদের জন্য আমি পুঁই শাক আজকে রোপণ করবো। কীভাবে রোপণ করবো, আমার যেহেতু জায়গা কম, এই যে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে, এগুলো তো চিনতে পারছেন আশা করি। তো এগুলোর মধ্যে আমরা পালং শাকের চারা রোপণ করব। চারা ওঠার পর তারপরে এগুলোর থেকে উঠিয়ে নিয়ে অন্যত্র সেট করব। তো সেগুলোর জন্য আমরা কি করেছি জানেন, জায়গা অল্প হলে আপনারা ভাবতে পারেন যে এটা তো ছোটো ছোটো জায়গা, ছোটো ছোটো কোটা। এক একটা কোটার মধ্যে আপনাদেরকে জেনে আপনাদেরকে বলে রাখি, এক একটা কোটার মধ্যে একটা একটা করে আপনারা বীজি বীজ রোপণ করে তার থেকে যে চারা উঠবে সে চারাগুলোকে আপনারা আলাদা আলাদাভাবে সেট করতে পারবেন। তার জন্য আমি কি নিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে গোবর আছে, সম্পূর্ণটা অরিজিনাল গোবর, এখানে অন্য কিছু মিক্স নেই, কোনো সার নেই, কোনো কিছু নেই। তার সাথে আমি যতটুকু গোবর আছে ঠিক ততটুকু পরিমাণ মাটি অ্যাড করবো। মাটি অ্যাড করে মিক্স করে তারপরে এগুলোর মধ্যে সমান করে ভরপুর করে তারপরে একটা একটা করে চারা রোপণ করবো। তো বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। আমি প্রথমে মাটি অ্যাড করে নিচ্ছি, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা আপনারা দেখে নিলেন, এই যে আমি মাটিটা রেডি করে নিলাম। এই মাটিটাকে আমি এখন এই ডিমের এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে যতটুকু লাগবে আর কি আমার, আমি আজকে অল্প কিছু চারা বসাবো, তার জন্য ভালো করে মিক্স করে নেওয়া এই গোবর এবং মাটি মিক্স করা এই মাটিটাকে আমি এখন এটার মধ্যে অর্ধেক ফিল করবো, ঠিক আছে? পুরোপুরি না, কারণ অর্ধেক ফিল করতে হবে, কারণ বীজ দেওয়ার পর রোপণ করার পর তারপর আবার বাকিটা পুড়িয়ে দিতে হবে, ঠিক আছে? ফলে আপনাকে আর হাতে করে মাটিটা ফাঁকা করে বীজ দিতে হবে না। যদি একবার ভর্তি করে নেন তাও পারবেন, আঙ্গুল দিয়ে এভাবে এভাবে করে করে আপনারা বাকি বীজটা দেওয়ার পর আপনারা সেটার মধ্যে দানা রোপণ করতে পারবেন। আমার জন্য এভাবে বেটার, তাই আমি এভাবে করছি, চলবে। তো আমরা বন্ধুরা এখন দানা রোপণ করছি। এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাকের বীজই বীজ একদিন ভিজিয়ে রাখলে ভালো হয়, না ভিজলেও কোনো সমস্যা হয় না। তাই আমি আজ ভিজালাম না, এমনিতে মাটি দেওয়ার পর এগুলোকে ভিজাতে হবে। প্রত্যেকটার মধ্যে এখানে তিরিশটা দানা রোপণ করতে পারবো আমি, তো আমি তিরিশটা দানা এখানে রেখে দিচ্ছি, গুনতে হবে না, এখানে তিরিশটা রাখা যায়। এই যে আমি দিয়ে দিলাম তিরিশটার মধ্যে তিরিশটা বীজ। তারপরে এগুলোকে আমি মাটি দিয়ে ফিল করে দেবো, মানে ভর্তি করে দেবো সম্পূর্ণটা। যখন চারাটা উঠে যাবে তখন এগুলোকে আপনি কেটে কেটে আলাদা করে নিতে পারবেন। দা কিংবা ছুরি যে কোনো কিছু দিয়ে আপনি এগুলোকে কেটে আলাদা করে অন্যত্র জায়গা সেট করে যেখানে খুশি আপনার ইচ্ছা মতো এই যে গোবর আপনি আপনার ইচ্ছা মতো জায়গায় নিয়ে বসে বসাতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনারা যখন এভাবে সেট করবেন তারপরে এটার উপরে হালকা করে প্রতিদিন না হয় একদিন অন্তর অন্তর অল্প পরিমাণে জল দিতে হবে, যাতে বীজটা তোষ মানে বল শক্তি এখান থেকে উপার্জন করতে পারে। আমাদের যেমন বাঁচতে গেলে খাদ্যের প্রয়োজন হয়, জলের প্রয়োজন হয়, ঠিক এমনিতে আমরা সবাই জানি গাছগাছালিরও সব কিছু প্রয়োজন হয়। তো বন্ধুরা সেট করে নিলাম। তো এখন এটাকে আমরা কোথায় সেট করবো চলুন দেখিয়ে নিই। এই যে একটা খালি ঘর পড়ে আছে, উপরে ছাদ নেই, এই ঘরের পুরোটা ফাঁকা আছে, ঠিক আছে? ঘাস আছে যদি তাতে কোনো সমস্যা হবে না, আমি এটাকে এই জায়গায় বসিয়ে দেবো। তো বন্ধুরা চলুন বসিয়ে নিই। এই যে আমি এটাকে এক হাতে উঠাইলাম, ঠিক আছে? এই যে আমি এখানে বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার কোনো পরিশ্রম করতে হলো না, কোনো কিছু না। এটা যেহেতু আলাদাভাবে বসিয়েছি তার জন্য মনে রাখবেন প্রত্যেকদিন এটাতে জল দিতেই হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি ভালো লেগেছে। চারা ওঠার পর আপনাদেরকে আবার ভিডিও দেখাবো ইনশাআল্লাহ, কীভাবে এখান থেকে চারা অন্যত্র নিয়ে রোপণ করতে হবে সেগুলো দেখাবো। তো বন্ধুরা আজকের জন্য এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।